এ পরীক্ষার ফিসটা দিছে, দিই কত দিছে, সাড়ে চারশো টাকা দিছে। আচ্ছা চল তার মুখ দিন আরে এমবিএ পড়তার মু যাই গিয়া বাজারে গিয়ে এমবি করে এমবি করে গিয়া খেলি গিয়া। বাজারে যাইতাম মানে বাজারে গেলে তো স্যাররা দেখে লাগবে, আমি কদিন ধরে স্কুলে যাই না। আচ্ছা বন্ধুরা একটা কল দেই এমবি দিত। বন্ধু তিরিশ জিবি এমবি দিচ্ছে, আমি বললাম হ্যাঁ, যে নাম্বারে ফোন দিচ্ছি এই নাম্বারে। হ্যাঁ আমি তোর বিকালে টাকা দিব না, এখন আমি ঝামেলা আছি, বিকালে দিব না টাকা। আচ্ছা দিয়ে দে। আচ্ছা আচ্ছা যাক, এমবিটাও আইসে দেখি মানে কই গিয়ে বইতাম পারি, একটা জায়গা তো বা করুন লাগবো। কোনো খেলতাম আজকে এনেই বই, ঠান্ডা বাতাস টাতাস আছে, খেলতাম বই সুন্দর মতন। বইটি কই লুকাই, বইটি তো আজকে সাড়ে ভিতরে তুমি যেত না, তাহলে মামাই দিক লাগবে। এই আনছি তুই দেখ কি করে দেখলো না তো আবার, না দেখছো না কই স্কুলে গেছি না, ভাল লাগে না, মানে স্কুল বাড়িতে টাকাও আনছি সাড়ে চারশো পঞ্চাশ টাকা, না এটি পরীক্ষা দূর লাগবো, স্কুলেও যায় না নিয়মিত নে, বাইর গিয়া কি কই, আরে এটা চিন্তা আর ভাল লাগে না খেলাধুলা, কি যে করি না। আচ্ছা বন্ধু ঋণ বের দে বন্ধু, স্টার দে স্টার দে খেলি। হ্যাঁ হ্যাঁ দে দে, মার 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 মার। ইস বন্ধু রে মাথা দাম রে।
রুবেল, এনে কি আরস ভাইয়া?
মামা মামা খেলতেছি ভাইয়া,
এই ইয়া দিল না, স্কুলে গেল না?
স্কুল না দেখে তো মামা বলেছি না না।
কি কস, আজকে স্কুল নাই? বন্ধ নাকি?
হ্যাঁ তিন দিনের।
কয়দিনের বন্ধ দিছে? এ তে তো দিন লাগছে রে।
হ্যাঁ রে ভাগ্য ভালা মামা দেখছে, কিন্তু স্কুল যদি পড়াইতাম তো মামা আমার ভাগ্য বিচার দিল বলে, ভাগ্য ভালা স্কুলটা পড়েছি না, আলবাস তুই স্কুলটা ছাড়া আমি স্কুল দেখলো যাতে বুঝে না, একজন আবার একজন খেলে আই হই শান্তি মতন মতো খেলতে পারি না স্কুল না গিয়ে।
এ ভাই না, তুই তো অবয়ানে বই রইছস, দুই ঘন্টা আগে দেখে গেলাম তোর এনো অব তুই এনে বই রইছস। তুই না মিছা কথা কইলি করে আমার লগে? তুই বাইর দিকে গেছে আভাই কইতাছ তুই বেলার পরীক্ষার ফিস লইছস, পরীক্ষার ফিস দিতি স্কুল, আর তুই আমার লগে মিছা কথা কইলি, তিন দিনের স্কুল বন্ধ করলি।
মামা আপনার আপনার মিস কথা কইছি, আপনি সত্যি কথা কইছি মারলেন নিলে লেগে আমি বললাম মিস কথা কইছে, আর ঘুমের তো উঠতাম দেরি হয়ে গেছে, লেগে গেছি না মামা।
তোর খালি টালটি বালটি। সেই দিনও দেখলাম তুই ইয়ত খারে রাস্তার না বই আইরা খেলতাছস, জিগাইলাম কস ফেট বেতা। আজকেও তোরে জিগাইলাম, আজকে তুই স্কুল ড্রেস হয়ে রইছস না, আজকেও তুই এনে মধ্যে বাটফারি করে বাইর থেকে মিছা কথা কইয়া টিয়া লইয়া টিয়া দিয়ে আসেনি না খরচ করে লিছস?
আছে মামা, গাল্লা স্কুলে গেলতাম
আছে তে কালকে স্কুলে গিয়া টিয়া দি দিস, আর তুই স্কুলের মিছা কথা কস করে স্কুলে না গিয়া। তুই তো মোবাইলে আসক্ত হয়ে আছিস, তোর তো লেখাপড়া হইতো না যে অবস্থা শুরু করছস।
মামা, দেখ লাইলেও আর স্কুলের টিয়া তো এমবিএ পড়ে এলাম, মানে কইতে এমবি এমবিতে পড়ছে এই টিয়াটা বন্ধুর কইতে যে এই টিয়াটা আচ্ছা দেই কইতে বাগতারি। আর রাস্তার সাইডে ফাইডে আর খেলতাম না, আমার টিয়া আমি খেলি, মানুষ না করে ভাই আর খেলতাম না রাস্তার সাইডে ফাইডে গিয়া দিই গিয়া দিতে বলছে এই টিয়াটা জোগাড় করে।